আমাদের পৃথিবী। পৃথিবীর বয়স আনুমানিক 4500 মিলিয়ন। আয়তন 51 কোটি 1 লক্ষ 500 বর্গ কিলোমিটার। সূর্যকে প্রদক্ষিণ করতে সময় লাগে গড়ে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড, এটি প্রচলিত তথ্য অনুযায়ী। কিন্তু প্রকৃতপক্ষে 365 দিন 5 ঘন্টা 49 মিনিট 12 সেকেন্ড সময় লাগে সূর্যকে প্রদক্ষিণ করতে। পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব 14 কোটি 95 লাখ কিলোমিটার। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব 3,84,400 কিলোমিটার। মোট মহাসাগর রয়েছে 5টি, মোট মহাদেশ রয়েছে 7টি, আর মোট রাষ্ট্রের সংখ্যা হলো 204টি।